মামুন ভাই, আপনি বলছেন যে এক তিন পাঁচ সাত নয় অঙ্কগুলো থেকে তিনটি ভিন্ন ভিন্ন অঙ্ক নিয়ে তিনশো অপেক্ষা বৃহত্তর তিন অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যায়। অর্থাৎ আপনার এই অঙ্কটাতে কিন্তু দুইটা কন্ডিশন, একটা হচ্ছে তিনটা ভিন্ন ভিন্ন অঙ্ক নিয়ে গঠন করতে হবে এবং প্রত্যেকটাই তিনশো অপেক্ষা বড় হতে হবে। এই দুইটা কন্ডিশনে আপনার প্রশ্নের অ্যান্সারটা বের করতে হবে। আচ্ছা, এটা অঙ্ক করার জন্য আপনি প্রথমত একটা বিষয় খুঁজবেন, সেই বিষয়টা হচ্ছে কি, এই যেখানে পাঁচটা সংখ্যা আপনি লিখছেন, পাঁচটা অঙ্ক লিখছেন, এই পাঁচটা অঙ্ক থেকে প্রত্যেকবার তিনটা করে নিয়ে কতগুলো সংখ্যা গঠন করা যায় আপনি এটা ফাইন্ড আউট করবেন। এই পাঁচটা থেকে এই পাঁচটা থেকে কয়টা নেবেন? পাঁচটা থেকে তিনটা নেবেন। ফাইভ পি থ্রি নিয়ম হচ্ছে এটা, পিতে হচ্ছে পারমুটেশন বোঝায় আর কি। এভাবে আপনি সাজাবেন, অর্থাৎ এই পাঁচটা থেকে প্রত্যেকবার তিনটা করে নিচ্ছেন, কিন্তু নেওয়ার পরে আপনার কতটা থাকে এখানে, এখানে ফ্যাক্টোরিয়াল ফাইভ দিবেন আর এখানে ফ্যাক্টোরিয়াল ফাইভ মাইনাস থ্রি দেবেন। ওকে, দেওয়ার পরে এইটাকে যদি ভাঙাই, ভাঙালে অ্যান্সারটা এই ধরনের আসে আমাদের, ফ্যাক্টোরিয়াল এখানে ফাইভ, দেন এইখানে লেখা যায় হচ্ছে ফ্যাক্টোরিয়াল টু। ওকে, এখন উপরের যে কাজটা, এই কাজটা যদি আমরা করি, ফ্যাক্টোরিয়াল ফাইভ কীভাবে লিখতে পারি, five into four into three into factorial two, নিচের মধ্যে আমাদের ফ্যাক্টোরিয়াল টু আছে, তাহলে এই টু এই টু ক্যান্সেল, আমি এই ফ্যাক্টোরিয়াল টু রাখছি এটার সঙ্গে ক্যান্সেল করার জন্যে। তার মানে এই ফাইভ পি থ্রি এইটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে পাঁচটা থেকে প্রত্যেকবার আপনি তিনটা করে নিচ্ছেন, সেখানে কিন্তু আপনার এখানে টোটাল কত আসে, চার পাঁচা বিশ, তিন কুড়ি ষাটটি। অর্থাৎ পাঁচটা থেকে প্রত্যেকবার যদি আপনি তিনটা করে নেন, ভিন্ন ভিন্ন তিনটা করে অঙ্ক নেন, সেক্ষেত্রে আপনি ষাটটি সংখ্যা গঠন করতে পারবেন, ষাটটি সংখ্যা গঠন করতে পারবেন। এখন কথা হচ্ছে এই ষাটের মধ্যে আসলে কি কি আছে? এই ষাটের মধ্যে আছে হচ্ছে যেমন এখানে আমি লিখতে পারি, এই যে এখানে দেখুন ওয়ান থ্রি ফাইভ একটা সংখ্যা আছে এবং ওয়ান ফাইভ সেভেন একটা সংখ্যা আছে, ওয়ান ফাইভ নাইন একটা সংখ্যা আছে। এই যে এই সংখ্যাগুলো দেখুন, এই যে এই সংখ্যাগুলো, এই যে এখানকার যে আমি কয়েকটা সংখ্যা লিখছি, উদাহরণের জন্য আমি জাস্ট হচ্ছে তিনটা লিখছি এখানে। এ ধরনের সংখ্যাগুলো কিন্তু এর ষাটের ভিতরে আছে, এই ষাটটার ভিতরে কিন্তু এই ধরনের সংখ্যাগুলো আছে। বাট আপনি এখানে বলেছিলেন যে যে সংখ্যাগুলো গঠন করতে হবে এগুলো অবশ্যই তিনশো অপেক্ষা বড় হবে, অর্থাৎ এই যে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু অবশ্যই তিনশো অপেক্ষা ছোট, একশো সাতান্ন, একশো উনষাট, একশো পঁয়ত্রিশ। সুতরাং এই সংখ্যাগুলো আমাদের এখান থেকে এই ষাট থেকে যদি বাদ দিতে পারি তাহলে এই কাজ শেষ, আমাদের উত্তরটা মিলে যাবে। তার মানে আমরা এটা কিভাবে বাদ দিব তাহলে? তাহলে এই অঙ্কগুলোর বৈশিষ্ট্য দেখুন, প্রথম স্থানে অবশ্যই এক থাকবে, প্রথম স্থানে অবশ্যই এক থাকবে। যে সংখ্যাগুলো তিনশো অপেক্ষা ছোট হবে এই সংখ্যাগুলো অবশ্যই প্রথম স্থানে কত থাকবে? এক থাকবে।
তার মানে যে সংখ্যাগুলোর প্রথম স্থানে এক থাকবে সেই সংখ্যাগুলো আমরা বাদ দিব। ওকে, তার মানে এই প্রথম স্থানে একটাকে স্থির রাখতে হবে। কি রাখতে হবে? স্থির, স্থির রাখতে হবে। পারমুটেশন যেটা বিষয়টা, পারমুটেশন যে অধ্যায়টা আমাদের ইন্টারমিডিয়েটে রয়েছে, পারমুটেশন অধ্যায়ের সিস্টেমটা হচ্ছে প্রথম অবস্থানে যদি আপনি কোনো সংখ্যাকে বা কোনো অঙ্ককে স্থির রাখেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ওই অঙ্কটা আপনার বাদ যাবে। সুতরাং এখানে কয়টা আছে? তিনটা। টোটাল এখানে আছে পাঁচটা। পাঁচটা থেকে টোটাল আছে কয়টা আপনার? পাঁচটা। এই যে এখানে পাঁচটা আছে, পাঁচটা থেকে কয়টা কয়টাকে স্থির রাখবেন প্রথম স্থানে? একটা সংখ্যা, শুধু এককে স্থির রাখবেন, সুতরাং একটা বাদ যাবে। পাঁচটা থেকে একটা যদি কমে যায় তাহলে কত থাকবে? ফোর। এবং পারমুটেশন, এবং এখানে তিনটা, যে আপনি একটা বাদ দিচ্ছেন ওইটা থেকে এই তিনটার নিচে তিনটা থেকেও কিন্তু একটা বাদ যাবে, কারণ এই যে একশো পঁয়ত্রিশ এখান থেকে যদি আপনি একটা স্থির রাখেন আর থাকে কয়টা? দুইটা, তার মানে এখানে দুটা নিতে হবে। এখানে ক্যালকুলেশন করলে ফোর পি টু থাকে। ফোর পি টু মানে আসলে কত? যদি আমি এটা ক্যালকুলেশন করি four factorial four factorial four minus two অর্থাৎ হচ্ছে four into three into two, আর এখানে ফ্যাক্টোরিয়াল টু, চার থেকে যদি দুই বাদ দিই তাহলে টু আসে। এটা এটা ক্যান্সেল, তার মানে হচ্ছে তিন চারে আসে আমাদের হচ্ছে বারোটা। তার মানে যে সংখ্যাগুলো প্রথমে এক আছে অর্থাৎ তিনশো অপেক্ষা ছোট, সেই সংখ্যাগুলোর সংখ্যা হচ্ছে বারোটি, আর টোটাল সংখ্যা হচ্ছে আপনার হচ্ছে ষাটটি। তার মানে আপনার প্রয়োজনীয় সংখ্যা তাহলে কত হবে? প্রয়োজনীয় সংখ্যা হবে ষাট মাইনাস বারো is equals to forty eighty. এইটা কিন্তু হচ্ছে আপনার প্রশ্নের অ্যান্সার। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।